তুমি নেবে মা? প্যাকেটগুলো আনো নাই? ও আছে তো। কি ভাল লাগতেছে আমার।
হ্যালো এভরিওয়ান, তো দেখো আমি প্রিয়া চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমরা বিয়ে বাড়িতে যাওয়ার জন্য গিফট নিতে এসেছি। তো আমাদের গিফট নেওয়া শেষ। তো দেখো এই যে আমাদের বিয়ে বাড়ি, একদম সামনে দাঁড়িয়ে আছি। আর এখানে মৌ হচ্ছে পাপিয়াকে উদ্দেশ্য করে কয়েকটা কথা বলেছিল, আর এগুলো গানের জন্য সাউন্ডটা অফ করে দিতে হয়েছে। আর এখানে দেখো দিনের বেলা এসেছিলাম গিফট নিতে, আর এখন আসলাম হচ্ছে বিয়েতে। তো বিয়ে বাড়িতে এসেও তো আমাদের ইয়ার্কি ঠাট্টা শেষ নেই।
কই গেল?
তো দেখতে থাকো।
হ্যাঁ দেখ দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, আমি নো মেকআপ লুক। হ্যাঁ, আর তুই দেখ মেকআপ লুক।
আমি কোনোদিনও মেকআপ না, দেখ।
আমি কোনো কিছু মেকআপ না।
তুই কি ব্লগ করতেছিস?
তো এই হচ্ছে আমাদের নর্মালি মানে কনভারসেশন, আমরা এভাবেই কথা বলি সবসময়, এতটাই ইয়ার্কি ঠাট্টা এগুলোই চলে আমাদের মধ্যে। তো দেখো বিয়ে বাড়িতে এসে একটু আমরা বসার জায়গা খুঁজছি, আর এখানে এ হচ্ছে স্বর্ণবকে খুঁজছে।
বাচ্চাদের খবর নাই।
আর এখানে আমরা লেস খাচ্ছিলাম, অ্যাকচুয়ালি লেসটা প্যাকেটটা খুলেছে বাচ্চাগুলো, ওরা খায়নি এ কারণেই। আর এখানে হচ্ছে ম্যাডাম নাচতে খুবই ব্যস্ত, তো আমাদেরকে ডেকে নিয়ে এসে এখানে উনি গান সিলেক্ট করছে। তো দাদার বিয়ে বলে কথা, ওনার আনন্দের শেষ নেই। যাই হোক, এখন আমরা খেতে যাব।
আরাধ্যা মামা চলো খাবে, চলো তুমি খাবে। জুই আসো, চলো আসো, স্বর্ণব আসো, পাপিয়া।
তো অনেকটাই রাত হয়ে গেছে, তো আর লেট করবো না বলেই খেতে যাচ্ছিলাম। আর এসেছি দেখেও তো মানে সেরকম কোনো চান্স নেই, মানে প্রচণ্ড ভিড় বললেই চলে। আর এখন অনেকটা হালকা হয়ে গেছে। তো দেখো মৌ আগে আগে যাচ্ছে, আমি পিছনে, আর বাচ্চাগুলো অলরেডি ভেতরে চলে গেছে। তো দেখো এখানে এসেও একটু ওয়েট করতে হচ্ছে, কেননা এখনও কি বলবো, যাই হোক। তো এখানে খেতে বসেও আরাধ্যার দুষ্টুমির শেষ নেই। তো এখানে জুই আমি সবাই খেতে বসে পড়েছি, স্বর্ণব বসেনি, ও হচ্ছে ওর বাড়ির অনুষ্ঠান বলে কথা। যাই হোক, আমরা আর লেট করবো না, খাওয়া দাওয়া হলেই বেরিয়ে পড়বো, কেননা অনেকটা লেট হয়ে গেছে। আর আকাশের পরিস্থিতিও খুবই খারাপ, মানে কি বলবো, প্রচণ্ড হাওয়া চলছে, মনে হয় যে যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে পড়বে। তো দেখো আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েই দিলাম বললেই চলে। আমাদের মধ্যে একজন একটা টোটো পেয়েছে। আর এখানে যাওয়ার আগে তোমাদের লাস্ট আরেকবার গেটটা দেখাচ্ছি।
মানে ফুল দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। তাই যাওয়ার আগে আরেকবার দেখছিলাম আর কি। আর এখানে আমরা যাব, পাপিয়া আর কি বলছে আর একটু থেকে যাও থেকে যাও। যাই হোক।
পাপিয়া টাটা, পাপিয়া, ওই পাপিয়া টাটা, গেলাম গেলাম। ও বলে কি থাকা যায় না। কোন টোটোটা নিল রে? আমি তো।